সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশিকা। আমরা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার সিলেবাস দেখব। এখানে স্বাস্থ্য সুরক্ষা কি, প্রথম অধ্যায় কি আছে, নিরাপদ ও সুষম খাবার খাই সুন্দর জীবন পাই, 1 থেকে কত 18 পৃষ্ঠা। তারপর দ্বিতীয় অধ্যায় আছে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, 19 থেকে কত 37। তারপর তৃতীয় অধ্যায় আছে রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, 38 থেকে কত 49। এবং চতুর্থ অধ্যায় আছে কি কৈশোরের আনন্দযাত্রা, 50 থেকে কত 68 পৃষ্ঠা। এবং পঞ্চম অধ্যায় আছে বেড়ে উঠি মন ও মননে, 69 থেকে 92। আর সপ্তম অধ্যায় কি যোগাযোগ সঠিকভাবে প্রয়োজনে প্রকাশ করি, 115 থেকে 140 পৃষ্ঠা। এই কয়টা কি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আছে। আর বার্ষিক পরীক্ষার শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30%, সামষ্টিক হলো 70%। এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। এখানে শিক্ষণকালীন মূল্যায়নে 30% থাকবে, আর সামষ্টিক মূল্যায়নে কত 100। সামষ্টিক মূল্যায়নে নৈবিত্তিক প্রশ্ন 15টা, 15টায় 15 নম্বর, আর এক কথায় প্রকাশ 10টায় 10, এ হচ্ছে 25। আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টায় কি 20, একটায় 2 করে। আর রচনামূলক প্রশ্ন 5টা থেকে 3টে দিতে হবে, একটায় 5 করে 3 5 15। আর রচনামূলক দৃশ্যপটবিহীন, আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, 60টা থেকে কত মোট 7টা প্রশ্ন থাকবে, 60টা থেকে 5টা প্রশ্ন দিতে হবে, 5টা কত 5টা 40। এই হচ্ছে টোটাল 100, সময় হচ্ছে 3 ঘন্টা। এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। এই নমুনা প্রশ্নের উপর ভিত্তি করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কি আলাদাভাবে প্রশ্ন তৈরি হবে। পূর্ণমান হচ্ছে 100 নম্বর, সময় হচ্ছে 3 ঘন্টা। এখানে 15টা এমসিকিউ থাকবে, তোমরা এই এমসিকিউগুলো কি মুখস্থ করলে করতে পারো, এগুলো থেকে কমন আসতে পারে। আর 10টা হচ্ছে এক কথায় প্রকাশ, এই যে এক কথায় প্রকাশ, এই 10টাকে তোমরা মুখস্থ করবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে 10টা, একটা 2 করে 10 জন কত 20 নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন গ বিভাগে দৃশ্যপটবিহীন 3টা দিতে হবে, 3 5 15, ঠিক আছে। আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, একটা কত 8 করে 5টা 5 8 40। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ করবা, এগুলো থেকে কমন আসতে পারে। 3 4 5, ঠিক আছে। এরকমভাবে কি তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে।